কোরআনে বর্ণিত রহস্যময় যে সিন্দুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন পবিত্র কোরআনুল কারিমে, সেটির অবস্থান কোথায়? বর্তমানে বিশেষ করে ইসরায়েল নামক একটি দেশ যে রয়েছে, সে দেশের অনেকেই দাবি করেন যে ফিলিস্তিনে এটার অবস্থান বা ফিলিস্তিনে রয়েছে। কেউ কেউ বলছেন হাইতিতে আছে, কেউ বা আবার বলছেন যে না, এটা ইউরোপের কোনো একটি দেশে রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রদত্ত সেই সিন্দুক, সেই বাংলায় তো আমরা অনেক সময় বলে থাকি বক্স বা বাক্স, এটার অবস্থান কোথায় আর এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমের ভাষ্যটা আসলে কি জানতে চাওয়া হয়েছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কি বলছেন আমরা একটু খেয়াল করি। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুইশো আটচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিন্দুকের ব্যাপারে কি বলছেন, যে সিন্দুকটাকে আমরা রহস্যময় সিন্দুক বলে থাকি। আল্লাহ তাআলা বলছেন, বনি ইসরায়েলদেরকে তাদের নবী আরও বলতেন, তালুতের নেতৃত্বের চিহ্ন হলো এই, তোমাদের কাছে একটা সিন্দুক আসবে যাতে থাকবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের মনের প্রশান্তি, আর তাতে থাকবে মূসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্দুকটিকে বয়ে আনবে ফেরেশতারা, অর্থাৎ এই সিন্দুকটি আসমান থেকে নিয়ে আসবে হচ্ছে ফেরেশতারা, যেটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এই সিন্দুকটিকে কেউ কেউ অলৌকিক সিন্দুক বলে থাকেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই সিন্দুকটি দেওয়া হয়েছিল বনি ইসরায়েলকে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিহিত, তারপরে আসবাবপত্র দৈনন্দিন জীবনে সে যেগুলো তারা ব্যবহার করেছেন এই সিন্দুকের মধ্যে রক্ষিত ছিল, পরবর্তীতে আর কি এর ভেতরে রাখা হয়েছিল।
মজার বিষয় হচ্ছে এই সিন্দুকটি যেমন ইহুদিদের কাছে সম্মানিত, খ্রিস্টানদের কাছে সম্মানিত, মুসলমানদের কাছে সম্মানিত, প্রত্যেকটা ধর্মের মানুষই চায় এই অলৌকিক সিন্দুকটাকে খুঁজে বের করে নিজেদের কাছে রক্ষণাবেক্ষণ করতে, কারণ আলাদা একটি শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন। এটার আলামত বা চিহ্নটা কি, এটার কি ক্ষমতা বা শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন সেটাও ইতিহাসে পাওয়া যায় এবং ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন। এই সিন্দুক যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে যারা বিশ্বাস করেছে তাদের কাছে ছিল, অনেকের উন্নতি ঘটেছিল এবং যুদ্ধ বিগ্রহী কেউ পরাজিত হতো না, তাদের মধ্যে একটা শক্তি পাওয়ার কাজ করত। আবার পরবর্তীতে দেখা গিয়েছে এই সিন্দুকটা যখন একসময় ফিলিস্তিনিদের কাছে আসলো, সিন্দিক সেই সিন্দুক যখন ফিলিস্তিনিদের হস্তগত হলো, সেই সময় সেই সময় তো আর ফিলিস্তিনের জন্ম হয় নাই, তখন এখানকার মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ল। মহামারী যখন ছড়িয়ে পড়েছে, এই ফিলিস্তিনিরা তখন চিন্তা করেছিল যে এই সিন্দুকটা আমাদের কাছে আর রাখা যাবে না, কারণ ওখানে অনেক পাপিষ্ঠ মানুষ ছিল, তারা শিরকে নিমজ্জিত হয়েছিল। তখন তারা কি করলো, এই সিন্দুককে কোথায় দিবে, কোথায় রাখবে কেউ নিতে চাচ্ছিল না। দুইটা গরুর তারা নির্ধারণ করলো, দুই গরুকে নির্ধারণ করে গরুর গাড়ির ওপরে এই সিন্দুক দুটি দিয়ে তারা গরু দুটিকে অনির্দিষ্ট গন্তব্যে ছেড়ে দিল। এর পরক্ষণেই এই সিন্দুকটা কোথায় গেল, ইতিহাসের মধ্যে অনেক ধরনের কথাই আমরা পাই। অলৌকিক সিন্দুক বা আর্ক অব the covenant আরবিতে এবং কোরআনের ভাষায় এটাকে তাবুত বলা হয়, যেটি একটু আগে আমি তেলাওয়াত করেছি। রহস্যময় এই সিন্দুকের ব্যাপারে যেটি আমরা দেখেছি যে হিন ইয়াহুদি, খ্রিস্টান, মুসলমানদের মধ্যে সবারই আগ্রহ রয়েছে এই সিন্দুকের মালিকানার। সবচেয়ে বড় প্রশ্ন, কোথায় আছে এই সিন্দুকটি? এটা নিয়ে কিন্তু অনেক মতবিরোধ রয়েছে। প্রতি শতাব্দীতে হাজারেরও বেশি রহস্যবেদী মানুষ এই সিন্দুকটির খোঁজ করছেন, কিন্তু পেয়েছেন বলে শোনা যায়নি। এখনও একদল রহস্য সন্ধানী লোক সিন্দুকটি হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছেন। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর পর তার সান্নিধ্যধন্য নবী ইউশা ইবনে নুন সিন্দুকটির তত্ত্বাবধান করতেন। তার মৃত্যুর পর বনি ইসরায়েল সম্প্রদায়ের পুরোহিতগণ এটি দেখাশোনা করতেন, কেননা এই সিন্দুকের অলৌকিক ক্ষমতা ছিল বলে তারা বিশ্বাস করত। তারা বিশ্বাস করত এই সিন্দুক সঙ্গে থাকলে কেউ তাদের পরাজিত করতে পারবে না এবং তারা সবার ওপরে বিজয় অর্জন করবে। বেশ কিছু বছর ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধের সময় সিন্দুকটি তারা হাতছাড়া করে ফেলে, তাদের হাতছাড়া হয়ে যায়। কিন্তু ফিলিস্তিনিরা সিন্দুকটি নিয়ে বিপাকে পড়ে যায়, মহামারী ছড়িয়ে পড়ল, বিপদ আপদ তাদের মধ্যে আসতেই থাকে। তখন তারা এই গরুর গাড়িতে করে সিন্দুকটিকে ছেড়ে দিল অনির্দিষ্ট গন্তব্যে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে কথা বলেছেন যে তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে এতে তোমাদের জন্য নিশ্চিত পরিপূর্ণ নিদর্শন রয়েছে। পরিপূর্ণ নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন এই সিন্দুকের মধ্যে। যেমন আপনার কওমে সামুদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট পাঠিয়েছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠি দিয়েছিলেন, তারপর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজত্ব দিয়েছেন এবং জিনদেরকে বাতাস, গাছ এগুলোকে কি করেছিলেন, অনুগত করে দিয়েছিলেন। এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক একটি নিদর্শন মুমিনের জন্য এখানে রয়েছে শিক্ষা। মুমিন যাতে করে এগুলো ফিল করে, অনুভব করে, এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে। এখন কিছু ইতিহাস গ্রন্থের ভাষ্য অনুযায়ী ব্যাবিলনীয়রা, যারা ব্যাবিলনীয়, তারা জেরুজালেমের অন্যান্য সম্পদের সাথে সিন্দুকটিও নিয়ে যায়, কেউ কেউ বলছেন। আবার কেউ বলছেন ওই সময় আল্লাহর আদেশে সিন্দুকটি বেহেশতে স্থানান্তরিত হয়ে যায়। আবার কেউ বলছেন সিন্দুকটির অবস্থান সম্পর্কে অনেক গুজব যেহেতু শোনা যায়, সুলতান সালাউদ্দিন আইয়ুবের সময় ইউরোপিয়ান নাইট টেম্পলার যোদ্ধারা সিন্দুকটি জেরুজালেম থেকে পুনরুদ্ধার করে আয়ারল্যান্ডে নিয়ে যায়। আবার কেউ কেউ মত দেন এটি এটি ইথিওপিয়ার অর্থোডক্স চার্চে সুরক্ষিত আছে, এটাও কেউ কেউ মত দেন। এখন কথা হচ্ছে যে এটা কোথায় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানেন না। তো এগুলোকে আমরা বিশ্বাস করব, আল্লাহর নিদর্শন, এগুলোর ক্ষমতা আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকু বাস্তবায়িত হয়েছে, এর বেশি এটা নিয়ে এত গবেষণা করার আসলে কিছু নেই। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।